সো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটা আমার আজ নতুন ডিজে সেট আপ শুরু হচ্ছে, Avengers music. এখানে তোমরা সবাই দেখতে পাচ্ছ বারো ইঞ্চি ফোরের পপ ব্যাস চার পিস রয়েছে, তার সাথে রয়েছে বারো ইঞ্চি ফোর স্পিকারের সিক্স মিট ছ পিস, আর উপরে র্যাক হাইস রয়েছে। এটা আমার নতুন সেট আপ, আজ থেকে শুরু হচ্ছে, আর রবিবার মানে কালকে কালকে টেস্টিং রয়েছে। এই অ্যাভেঞ্জার্স মিউজিকে এই লোগোটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলবে কীভাবে কেমন করা হয়েছে। তার সাথে র্যাক হাইস, র্যাকের কালার।
Nandakumar Sen.